ক্ষুদ্র পরীর গল্প লুনা, একটাই চরিত্র, পুরো গল্প জুড়ে শুধু সে। গভীর এক জঙ্গলের ভেতর একটা বুনো গোলাপ ফুটল। ফুলের পাপড়ি একটু একটু করে খুলতেই তার মাঝে থেকে বেরিয়ে এলো লুনা। আঙুলের ডগা লম্বা, রূপলি ডানা, চোখে চাঁদের আলো। এই তার জন্ম। প্রথম দিনই সে উড়তে চাইল। ডানা কাঁপছিল, পাতা থেকে পাতায় লাফাচ্ছিল। শেষে একটা শিশির বিন্দু ছুঁয়ে হঠাৎ আকাশে উঠে গেল। হাওয়া তাকে জড়িয়ে ধরল। তারপর সে বাড়ি বানাল একটা পুরনো ওক গাছের গর্তে। নরম পাতা বিছাল, মাকড়সার জাল দিয়ে পর্দা ঝুলিয়ে দিল, জোনাকি ধরে ঘরে ছেড়ে দিল। ঘরটা হয়ে গেল সোনালি আলোর গোলক। একদিন প্রথম বৃষ্টি নামল। লুনা একটা লাল মাশরুমের ছাতার নিচে দাঁড়িয়ে ফোঁটা গুনছিল। একটা বড় ফোঁটা তার মাথায় পড়তেই সে হেসে লাফিয়ে উঠল। শরৎ এলে পড়ন্ত পাতায় সার্ফিং করত। লাল ম্যাপেল পাতা তার সার্ফবোর্ড, হাওয়ায় ভেসে বেড়াত। শীতের প্রথম তুষার পড়তেই সে একটা তুষার কণার উপর চড়ে নিচে নামল, যেন স্নোবোর্ডিং। চারদিক সাদা, তার ডানা রূপলি। এক রাতে সে একটা জোনাকির সঙ্গে বন্ধুত্ব করল। দুজনে হাত ধরে আকাশে বৃত্ত আঁকত। আলোর রিং থেকে যেত রাতভর। বসন্ত এলে টিউলিপের ভিতর ঘুমাত। ফুলটা তার জন্য বিছানা আর কম্বল দুটোই। গ্রীষ্মে স্ট্রবেরির ওপর বসে রস খেত, মুখ গাল লাল। একদিন পুরনো গাছের ছালে আটকে থাকা একটা ছোট্ট রূপোর ঘণ্টা পেল। বাজালে শুধু সেই শুনতে পেত মিষ্টি সুর। পূর্ণিমার রাতে চাঁদের আলো সংগ্রহ করত, শিশিরের বাটিতে জমাত, যাতে শীতের রাতে ঘর গরম থাকে। একবার একটা প্রজাপতির ডানা ভেঙে গিয়েছিল। লুনা রাতভর জোনাকির আলো সেলাই করল। সকালে প্রজাপতিটা আবার উড়ে গেল। বছর ঘুরে তার জন্মদিন এলো। নিজের জন্য একটা পাতার কেক বানাল, মোমবাতি জ্বালাল একটা জোনাকির আলোয়। একা হয়েও হাসল। একদিন সে বুঝল, সে আসলে একা নয়, পুরো জঙ্গলটা তার পরিবার। প্রতিটি পাতা, প্রতিটি শিশির, প্রতিটি হাওয়ার ঝাপটা তাকে ভালোবাসে। আর শেষ রাতে সে ওক গাছের সবচেয়ে উঁচু ডালে বসে। সামনে তার জঙ্গল, পিছনে চাঁদ। সে হাসে। এই ক্ষুদ্র জগতই তার সব। এই ক্ষুদ্র জগতই যথেষ্ট।